আজকের যে শিরোনামটি ব্যবহৃত হয়েছে, অনেক হয়তো ভাবতে পারেন যে আমি কি
সাংবাদিক ইলিয়াস হোসেন এবং কি golam maula rony যেন তারা একে অপরের প্রতিদ্বন্দ্বী। তারা সবসময়ই দুজন দুজনকে আক্রমণাত্মক করে কথাবার্তা বলে। তেমনই সম্প্রতি সময়ে golam maula rony তার ফেসবুক পেজে ইলিয়াসকে নিয়ে বিশাল একটি পোস্ট দিয়েছেন। শুধু তাই নয়, ইলিয়াসকে যেন রীতিমতো ধুয়ে দিয়েছেন golam maula rony. হঠাৎ করে কেনই বা তিনি এসব কথা বলছেন, আর কি এমন কথা বলেছে সেখানে, নতুন করে এই পোস্টটি কেনই বা ভাইরাল হয়েছে? ভিউয়ার্স, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। golam maula rony তিনি একজন বাংলাদেশি রাজনীতিবিদ ও সাবেক সংসদ সদস্য বটে। তিনি দুই হাজার আট সালে নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের মনোনয়নে পটুয়াখালী তিন আসন থেকে জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হন। পরবর্তীতে দুই হাজার আঠারো সালে ছাব্বিশে নভেম্বর তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলে মানে বিএনপিতে যোগদান করেন। আর এই গোলাম রনি এবার সাংবাদিক ইলিয়াসকে নিয়ে অনেক কুরুচিপূর্ণ কথা বলেছেন, যে কথা সত্যিকার অর্থে ভদ্র সমাজে কখনোই যায় না বলে আমি মনে করি। সাংবাদিক ইলিয়াসকে ঘিরে সরাসরি golam maula rony তার ফেসবুক পেজে যে পোস্টে দিয়েছেন সেই পোস্টটি হুবহু তুলে ধরা হলো। তাই একটু সময় নিয়ে সম্পূর্ণ পোস্টটি অবশ্যই দেখবেন, আর তার কথার সাথে কতটা যুক্তিসঙ্গত আছে সেই মতামত আপনার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। golam maula rony তার ফেসবুক পেজে ইলিয়াসকে নিয়ে পোস্ট দিয়ে তিনি বলেন, সাংবাদিক ইলিয়াস হোসাইন ওরফে ইল্লুর সঙ্গে আমার সম্পর্ক এবং তার মায়ের সঙ্গে আমার কিভাবে পরিচয় এবং তার স্ত্রীর সঙ্গে তার অফিসের লম্পট বসের সঙ্গে কি সম্পর্ক তা নিয়ে বিস্তারিত বলার আগে ইল্লুর মায়ের যৌবনকালের কল্পিত ছবি ভালো করে এঁকে নিন। ইল্লুকে নিয়ে বিস্তারিত বলার পূর্বে নিজের সম্পর্কে কিছু বলা যাক। এ সময় রনি নিজের সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেন, তাই তো তিনি নিজের সম্পর্কে বলতে গিয়ে বলেন, আমার শরীরটা অনেকটা বাইলা মাছের মতো নরম, জানিয়ে সারাটা জীবন আমি কই মাছের মতো লড়াই করে বেঁচে আছি। চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, রাজনীতি এবং মেধার লড়াইয়ে গত চল্লিশ বছরে বড় বড় রাঘব বোয়াল, মাফিয়া সিন্ডিকেট এবং তথাকথিত বুদ্ধিজীবীদেরকে পিছনে ফেলে আমি যেভাবে আজ অবধি টিকে আছি তার রীতিমতোই বিস্ময়কর। শেখ হাসিনা সরকার সর্বোচ্চ চেষ্টা করেছে আমার আর্থিক দুর্নীতি এবং ব্যক্তিগত চরিত্রহীনতার প্রমাণ খোঁজার জন্য। যদি কিছু পেত তবে এতদিন জেলে থাকতাম আমি। জীবনে আমি ইল্লুবিল্লুদের সঙ্গে কোনোদিনই লড়াই করিনি। যাদের সঙ্গে লড়েছি তারা ক্ষমতা, বিত্ত, বৈভবে দেশ সেরা এবং সব লড়াইয়ের প্রতিপক্ষ পরাজিত হয়েছে। শত্রুদের অনেকেই অপমান, অপদস্থ, মামলা মোকদ্দমা এবং প্রকৃতির প্রতিশোধের কবলে পড়ে এমনভাবে অধপতিত হয়েছে যা ভাষায় প্রকাশ করা যাবে না।
জীবন যুদ্ধের এই পর্যায়ে যখন সবকিছুই সেটেল, অর্থাৎ চল্লিশ বছরের বিবাহিত জীবন, তিনটি মেধাবী ছেলে যারা নিজ নিজ কর্মে সফল, সাতটি ভাই, হাজার খানেক নিকট আত্মীয় এবং দেশ বিদেশের কয়েক লাখ পরিচিত লোকজনের নিকট যখন আমার জীবনের সবকিছুই খোলা কিতাবের মতো পরিষ্কার, তখন মানসিক বেকারগ্রস্ত মানবরূপী সাক্ষাৎ শয়তান ইল্লু সামাজিক মাধ্যমে যা কিছু করেছে তার জন্য তার জন্মত্রুটি, মা বাবার অনৈতিক জীবন এবং নিজের পাশবিক জীবনই দায়ী। তার জীবনের হতাশার নেপথ্য কারণ বর্ণনা করলেই বুঝবেন কেন সে বুনো শুয়োরের মতো সারাক্ষণ শব্দ করে আর মন্দ চিন্তা এবং মন্দক্রমে ব্যস্ত থাকে। ইলিয়াসের বাল্যকাল থেকে শুরু করে তিনি বলেন, ইল্লু যখন বালক তখন তার মা কয়েকটি হোটেলে নিয়মিত যাওয়া আসা করত। কখনো তার বাবা, আবার কখনো বালক ইল্লু তাকে হোটেলে নিয়ে আসতো এবং মায়ের ফিরে আসা না পর্যন্ত লবিতে অপেক্ষা করত। একদিন কোনো এক যৌন দানবের কবলে পড়ে মহিলা রক্তাক্ত হলো। পুরো হোটেলে হইচই পড়ে গেল। পুলিশ এসে তাদের উদ্ধার করে ঢাকা মেডিকেলে নিয়ে গেল। আমি তখন জরুরি বিভাগে ছিলাম। ইল্লুর কান্না এবং লোকজনের হইচই শুনে এগিয়ে আসলাম। মহিলার করুণ অবস্থা দেখে আমি উপস্থিত লোকজনকে বললাম আগে ভিকটিমকে চিকিৎসা দেওয়ার জন্য। সেই দিন ইল্লু এবং তার মা যে কৃতজ্ঞতা নিয়ে আমার দিকে তাকিয়েছিল তা নিজ চোখে না দেখলেই কখনো বোঝাতে পারবো না। উল্লেখিত ঘটনার সূত্রে ইল্লু মা একদিন ইল্লুকে নিয়ে আমার সঙ্গে দেখাও করেছিল। কেঁদে কেঁদে বলছিল কারা তাকে কিভাবে ঠকাইছে এবং সে কেন ওইসব কর্ম করে বেড়ায়। ইল্লুর সাক্ষী, সেদিন তার মা আমি তাকে বলেছিলাম এবং তাদের জন্য কি করেছিলাম। এত কিছুর পরেও ইবলিশ রূপী ইল্লু কেন ভাদ্র মাসের কামাসক্ত পাগলা কুকুরের মতো আচরণ করছে তা আমার বোধগম্য হচ্ছে না। দ্বিতীয়ত, ইল্লু যখন বড় হলো তখন আমি জানলাম সে এক লম্পটের অফিসে চাকরি করে। লম্পট বসের মনোরঞ্জনের জন্য সে নিজের স্ত্রীকে কিভাবে বসের শয্যায় পাঠাতো তা তার অফিসের লোকজন আজও বলাবলি করে। বিদেশে নিজেকে সমকামী হিসাবে ঘোষণা দিয়ে শরণার্থী হওয়া, একাধিক বিয়ের পরেও একের পর এক পরকীয়া করতে গিয়ে হাতে নাতে ধরা খেয়ে গণপিটুনি খাওয়া এবং কি এসব কুকর্মের জন্য জেলে যাওয়া সহ পাবলিক প্লেসে জনগণের হাতে কুত্তা পিটুনি খাওয়ার কথাও কম বেশি সবাই জানলেও ওইসব নিয়ে আমার বলার রুচি নেই। নিজের প্রতি দুর্ভিক্ষ জীবন যন্ত্রণার কারণে সে যে সকল কাজ করেছে তার কারণে সারা বাংলায় তার মতো ঘৃণিত মানুষরূপী শয়তান দ্বিতীয়টি নেই। এই শয়তান কেন আমাকে নিয়ে মাথা ঘামাচ্ছে তার কারণ আমি খুঁজেই পাচ্ছি না। আমার বাবা গামছা বিক্রি করতো না নুসনি বিক্রি করতো তা নিয়ে ইল্লুর কেন আগ্রহ? আমি কি করে হাজার হাজার কোটি টাকার মালিক হলাম সেই চিন্তা কেন তার? কেন নিজের জীবন জাহান্নাম বানিয়ে ফেলছে ইল্লু?
আমার কয়টি বউ, তা নিয়েও কেন তার এত আগ্রহ? অথচ তার মা যে যৌবন বিক্রি করে তাকে লালন পালন করেছে এবং এখনও বৃদ্ধা হয়ে অনাহারে দিন কাটাচ্ছে, তার জন্য দুমুঠো ভাতের যোগান দেওয়া ইল্লুর খুবই জরুরি। আর সেটা না করে ট্যাক্সি বালক কবে যে অভিশপ্ত হয়ে ট্যাক্সি সহ বড় বড় ট্রাকের সঙ্গে সংঘর্ষের ববলীলার সাঙ্গ করবে তা আমরা কেউই জানি না। এ সময় রনি বিশেষ দ্রব্য দিয়ে শেষে বলেন, উল্লিখিত ঘটনাটি একটি রম্য রচনা। গল্পের সঙ্গে কারো ব্যক্তিগত বিষয়ের সঙ্গে মেলানো না মেলানো পাঠকের একান্তই বিষয়। এভাবে যেন সাংবাদিক ইলিয়াসকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেন রনি। ভিউয়ার্স, সাংবাদিক ইলিয়াসকে নিয়ে তিনি যে এইভাবে কথাগুলো বলেছেন, এতটা ছোট করে কথাগুলো বলেছেন, সেই বিষয়টাকে সত্যিকার অর্থে আপনি আসলে কিভাবে দেখছেন? একজন মানুষ আরেকজন মানুষের সাথে শত্রুতামি থাকতেই পারে, কিন্তু একে অপরের এইভাবে গল্প সাজিয়ে এত বড় পোস্ট লিখে কাউকে হেয় করার মানে কি? অবশ্যই আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।